এই দিনই মোর দুই তিন পদ রানতে মনে চায় না, আর মনে চায় এক পদ রানমু আর হেই দিয়ে দুই তিন বেলা পেট পুড়ে ভাত খামু, কোনো অনীহা আইবে না। সেই দিনই মুই এই পদটা রান্ধতে। This is Nahar and welcome back to new another video. তো আজকে মুই এমন একটা পদ রানমু, এই পদটা রানলে মোর অন্য আর কিছু লাগে না, এই দিয়ে কিন্তু মুই তিন বেলা পাট পেট পুইরে ভাত খেয়ে নিতে পারি। আর সেই জন্য মুই এখানে কতগুলো আলু কুচি করে লইছি, একটু মোটা মোটা করে দিয়ে দিলাম কতগুলো মুসুরি ডাল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন ছেঁচা, আদা বাটা আর কাঁচামরিচ, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম একটু আস্ত জিরা, আর পরিমাণ মতো একটু তেল দিয়ে সুন্দর মতো আর দিয়ে মাইকা জুইকা লইতে হইবে। পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছিলাম, সেইটা কি মুই কইছি কিনা সেইয়া কিন্তু মোর মনে নাই। যাই হোক, সুন্দর মতো হাত দিয়ে সুন্দর মতো মাইকা জুইকা লইতে হইবে, এমনভাবে মাখতে জুকতে হইবে। আর এই মাখা জোকার মধ্যেই কিন্তু সব কিছুর মজা, এইটা তো বুঝতে হইবে। সেই জন্য সুন্দর মতো মাখা চাকা মাখা চাকা মাখা চাকা করতে হবে, একদম সুন্দর স্টাইলে মাখতে হইবে। তা মাখা চাকা যখনই হইয়া যাবে তখনই এর মধ্যে মোর যতটুক ঝোল লাগবে সেই আন্দাজ করে কিন্তু মুই এখানে পানি দিয়ে দিমু। দিয়ে দিছি প্রায় তিন গ্লাসের মতো পানি দিয়ে দিছিলাম, আর হেয়ে ডাইকে দিছিলাম। মাঝখানে দুই একবার কিন্তু মুই ঢাকনাটা উড়াইয়ে একটু লাইরে সাইরে দেখতে লইছি যে এই কি হেদ্দ হইছে না এখনো বাকি রয়েছে। তাই এখন যখন দেখছি তখন মনে হয়েছে হেদ্দ হয় না, আরো সময় লাগবে। এরপর মুই আবারও ডাইকে দিয়ে দিছি। এরপর যখন উল্টে উড়াইছি তখন দেখলাম যে না, এই তো খুব সুন্দর করে হেদ্দ হয়ে গেছে, মোর আলুও হেদ্দ হয়ে গেছে, ডাইলও হেদ্দ হয়ে গেছে। তখন এই কড়াইটার উড়েই এক পাশে রেখে দিছি। হেয়ার পর আর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি কতটি তেল, আর দিয়ে দিছি একটু নুন আর একটু হলদির গুঁড়া। হেয়ার পর পাঁচ পাঁচ গো ডিম মুই এর মধ্যে দিয়ে দিছি। আর হেই এখন লাইটে সাইডে একটু মোটামুটি একটু ভাজা ভাজা করবো, বেশি কিন্তু ডিমটা ভাজবো না, কারণ মোর আবার বেশি ডিম ভাজলে ভালো লাগে না। তা ডিমটা একটু হালকা ভাজার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন এই তেলের লগে ডিমের লগে খুব সুন্দর করে ভাজাভুজি করে লইতে হইবে, একদম ইন্টারন্যাশনাল স্টাইলে ভাজাভুজি করতে হইবে, বুঝতে পারছেন? তো যখন এরকম করে সুন্দর মতো লাড়তে সারতে নাড়তে সারতে নাড়তে সারতে একটু ভাজা ভাজা হয়ে যাইবে, আপনার মনে হবে যে না আর সে আর ভাজা ভাজা করানো যাবে না, তখনই মনে করবেন যে এখনই হয়েছে সময় ডাইলটা দিমু। হে যে ডাইলটা আমরা রাইনতে থুইয়ে দিয়েছিলাম এক পাশে, ওহো হো, হেয়ার আগে কিন্তু একটা কাম করতে হইবে, হেয়ার আগে কিন্তু একটু লাল মরিচের গুঁড়াও দিয়ে দিতে হইবে, দিয়ে একটা জপাত করে কিন্তু হেই ডাইলটা ডাইলটা দিতে হইবে, ডিম ডাইল। এই যে দেখতেই পাইছেন মোর কিন্তু ডিম ডাইল রান্দা হয়ে গেছে। এই হয়েছে পাঁচমিশালি একটা তরকারি। এই এতে কিন্তু তিন বেলা পাট মুই ভাত মুই পেট ভরিয়ে খাইতে পারি, মোর কিন্তু কোনো রকম অনিয়া হয় না। তা মুই কিন্তু একটু লবণটা চাইখে দেখতে আসলাম যে লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা, তা দেখলাম যে সব ঠিকঠাক মতো আছে। আর ডাইকা একটু রেস্টে রাখছিলাম। এই যে দেখেন কি সুন্দর রং হয়েছে, কি সুন্দর রং যে হয়েছে। এই কার পেট পুরে ভাত খাইতে মনে চাইবেন আপনারা এইকন। মুই কিন্তু গরম গরম ভাত লইয়ে লইছে, আর লইয়ে লইছে এই গরম গরম তরকারি। এখন এই একদম মুই দুপুরটা বেলা খুব সুন্দর করে মজা করে কয়টা পেট পুড়ে ভাত খাইয়ে লইছি। তা আজকের এই মোর ইন্টারন্যাশনাল রেসিপি আপনাদের দ্বারা কেমন লাগলো জানাইতে কিন্তু বলবেন না। এই কোনো ইন্টারন্যাশনাল রেসিপি কোনা বু, এই হয়েছে মোগো দেশীয় রেসিপি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।